আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমাদের কোয়েল পাখির বোডিং মেডিসিন কমপ্লিট। আমরা 7 দিন 8 দিন করে ব্রিডিং কমপ্লিট মেডিসিন খাওয়াই। আমাদের বাচ্চার মৃত্যুর হার ছিল একদমই 0%, 0%-এরও কম। কারণ 522 পিস বাচ্চা নিয়ে শুরু করছিলাম আল্লাহর রহমতে, এখন বর্তমান 520 পিস আছে। 2 পিস মৃত্যুর হারটাও পানিতে ডুবা, ঠিক আছে? পানিতে আপনার যখন ওই যে আপনার কারেন্ট গেছাল, কারেন্ট যাইয়া আপনার এই পানির ভিতরে যে বোতলের ভিতরে চুইবা মরে গেছাল। তাছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে 0%, 0% বাচ্চা মৃত্যুর হার, কোনো প্রতিবন্ধী নাই, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম 100% এই গ্রেড, পুরো টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি আর কি বলবো, আপনারাই দেখেন। আল্লাহর অশেষ রহমতে যে আমার এইবার যেভাবে বোর্ডিংটা হয়েছে এতদিন হয় নাই, ঠিক আছে? এই প্রথমবার এরকম একটা বোর্ডিং হলো আমার, যে মাত্র 0% মৃত্যুর হারে আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুস্থ সবল আছে। আমাদের ফিড খাওয়ানো শেষ, আমাদের যে পাউডার ফিড ছিল, ব্যালেন্ডার ফিড ছিল, এটা খাওয়ানো শেষ। এখন আমাদের যে খাবারের বস্তা নিয়ে আসছি, এখন আমরা খাওয়াবো হচ্ছে আপনার হলো দানাদারটা, যেটা আপনার জিরো ফিড অটোমেটিক কিনতে পাওয়া যায়, সেটাই খাওয়াবো। কারণ আমাদের ব্রুডিং মেডিসিন একদম কমপ্লিট। এখন সব ভ্যাকসিন করে দেবো আজকে, ভ্যাকসিন করে দেওয়ার পর ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার। আর যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সব ধরনের বাচ্চা অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। কিন্তু একটা কথা বারবার বলি আমি সব ভিডিওতে, যে আপনার 2 টাকা বেশি লাগলে পরে ভালো জিনিস ভালো জায়গা থেকে সংগ্রহ করবেন। আমার থেকে যে নিতে হবে আর কোনো মানে নাই, আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে নেবেন, কিন্তু নিজের জ্ঞান খাটিয়ে নিজে কিনবেন, অন্যর কথা মতন মুইজা নেবেন না। দেখা যায় ইনশাল্লাহ ঠকলে পারে ওটার ড্রাইভার কিন্তু কেউ নেবে না, ঠিক আছে? আমি কি বলতে চাইছি আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদেরকে বেশি বোঝানোর মতন আমার কোনো অপশন নাই। যাই হোক, আমাদের মৃত্যুর হার 0% ছিল, প্রতিবন্ধী 0%, আলহামদুলিল্লাহ সব কিছুই সুস্থ। এইবারের মতন কোনোবারই আমি বোর্ডিং পাই নাই, ঠিক আছে? আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মনে আশা পূর্ণ করে। আপনাদের যাদের বাচ্চা লাগবে সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।